আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৭৪ নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সহিহুল বুখারীর ৭৪ নম্বর হাদিসের সরল অনুবাদে। সহিহুল বুখারী পর্ব ৩, অধ্যায় ১৬, হাদিস নম্বর ৭৪। ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি এবং হুর ইবনু কায়েস ইবনু হিসন আল ফাজারির মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সম্পর্কে বাদানুবাদ হল। ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি ছিলেন খিজর। ঘটনাক্রমে তখন তাদের পাশ দিয়ে উবাই ইবনে কাব যাচ্ছিলেন। ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বললেন, আমি ও আমার এ ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই সহচর সম্পর্কে বাদানুবাদ করছি, যার সাথে সাক্ষাৎ করার জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট পথের সন্ধান চেয়েছিলেন। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সম্পর্কে কিছু বলতে শুনেছেন কি? তিনি বললেন, হ্যাঁ, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। একদা মুসা আলাইহিস সালাম বানি ইসরায়েলের কোনো এক মাজলিসে উপস্থিত ছিলেন। তখন তার নিকট জনৈক ব্যক্তি এসে বলল, আপনি কাউকে আপনার চেয়ে অধিক জ্ঞানী মনে করেন কি? মুসা আলাইহিস সালাম বললেন, না। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের নিকট ওয়াহি প্রেরণ করলেন, হ্যাঁ, আমার বান্দা খাজির। অতঃপর মুসা আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য পথের সন্ধান চাইলেন। অতঃপর আল্লাহ তাআলা মাছকে তার জন্য নিদর্শন বানিয়ে দিলেন এবং তাকে বলা হলো, যখন তুমি মাছটি হারিয়ে ফেলবে তখন ফিরে যাবে, কারণ কিছুক্ষণের মধ্যেই তুমি তার সাথে মিলিত হবে। তখন তিনি সমুদ্রে সে মাছের নিদর্শন অনুসরণ করতে লাগলেন।
মুসা আলাইহিসসালামকে তার সঙ্গী যুবক ইউশা ইবনু নুন বললেন কোরআন মাজিদের ভাষায়, আরাআইতা ইয আওয়াইনা ইলা সখরাতি ফাইন্নি নাসিতুল হুত ওমা আনসানিহি ইল্লা শাইতানা আন আযকুরাহু ক্বালা যালিকা মা কুন্না নাবগি ফারতাদ্দা আলা আসারিহিমা কসাসা। অর্থাৎ আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন পাথরের নিকট বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম, শয়তানি তার কথা আমাকে ভুলিয়ে দিয়েছিল। মুসা আলাইহিসসালাম বললেন, আমরা তো সেটিরই সন্ধান করছিলাম। অতঃপর তারা নিজেদের পদচিহ্ন অনুসরণ করে ফিরে চলল। সূরা কাহাফ আয়াত ৬৩ এবং ৬৪। তারা খাজিরকে পেলেন। তাদের ঘটনা সেটাই যা আল্লাহ তাআলা তার কিতাবে বিবৃত করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৭৪ নম্বর হাদিসের সরল অনুবাদ উপস্থাপন করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে যথাসময়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের আজকের এই সহিহুল বুখারীর ৭৪ নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দিনী ভাই এবং বোন, ভিডিও শেষ করার পূর্বে আপনাদের নিকট বিনীত অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়ের। পাশাপাশি যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে আমাদের এই পেজটিকে ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।